অপেক্ষা কী জিনিস সেটা একমাত্র যে অপেক্ষা করে সেই বুঝতে পারে এবং সেই জানে। জীবনে চলার পথে এই অপেক্ষার প্রহরকে কাটিয়ে উঠে প্রত্যেকটা মানুষ সফলতার স্বর্ণ শিখরে উদীয়মান হয়েছে এবং পদার্পণ করেছে। কিন্তু অপেক্ষাটা কতটুকু বিব্রতকর সেটা যে অপেক্ষা করে সে ছাড়া কেউ কখনোই বুঝতে পারে না। কেউ অপেক্ষা করে সময়ের প্রয়োজনে, সময়ের ব্যবধানে স্বর্ণ শিখরে ওঠার, কেউ অপেক্ষা করে জীবনে চলার পথে নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীতে রূপান্তরিত হওয়ার। অর্থাৎ আমি যদি বলি তাহলে গরিব থেকে ধনী হওয়ার চেষ্টা প্রত্যেকেই করে, এটি একটি অপেক্ষার প্রহর। ঠিক তেমনি জীবনে চলার পথে একজন ব্যক্তি যদি কারো প্রতি কোনো অনুভূতির সৃষ্টি হয়, তার মাঝে যদি ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকে, তার সাথে যদি দিনে রাতে সকালে বিকালে যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যে কোনো না কোনো সময় কথা হয়, তার অবস্থান কী অবস্থানে আছে সেটি জানা যায় এবং সে কীভাবে আছে না আছে সেটিও জানা যায়। অর্থাৎ উভয়ে উভয়ের মধ্যে যে কথোপকথনটা হয়, সে কথোপকথনের মধ্যে যে ভাবের বিনিময়টা হয় সেটি এক প্রকারের ভালোবাসা। কিন্তু এই ভালোবাসাটা অর্জন করতে গিয়ে যে অপেক্ষাটুকু করতে হয় সেটি কতটুকু কষ্টের সেটা কেউ যদি বুঝতো তাহলে কেউ কাউকে কখনো কোনো দিন অপেক্ষায় রাখতো না, কিংবা অপেক্ষার মতো একটি বিব্রতকর অবস্থায় রূপান্তরিত করতো না। জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষকেই অপেক্ষার প্রহর গুনতেই হবে, কারণ আমরা অপেক্ষার প্রহর যদি না গুনি তাহলে কখনোই বুঝতে পারবো না যে আমার অবস্থানটা কোন অবস্থান থেকে কোন অবস্থানে গিয়েছে। তুমি ছাড়া একমাত্র আমার এই অপেক্ষার প্রহর গোনানো কিংবা এই অপেক্ষার প্রহর থেকে বেরিয়ে আসা কখনোই সম্ভব নয়। জীবনে চলার পথে তুমি আমার একমাত্র অপেক্ষার প্রহরের সঙ্গী। অর্থাৎ তোমার সাথে যদি এই অপেক্ষার প্রহর শেষ হওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত দেখা না হয় তাহলে সেটি যে কতটুকু কষ্টের হবে সেটি আর বলার কোনো অপেক্ষা থাকে না। তাই অপেক্ষা এমন একটি জিনিস যা আমরা যদি ক্লাসিফিকেশন করতে যাই তাহলে বিভিন্ন জনের অপেক্ষা হয় বিভিন্ন রকম। তবে আমি মনে করি অপেক্ষার এই সময়সীমাটা কার কতটুকু বা কতটুকু সময় অপেক্ষা করতে হবে এটি যদি কেউ জানতে পারত তাহলে হয়তোবা সে আরও ভালো কিছু করতে পারত। আমি আমার জীবনে যে পরিমাণে অপেক্ষার প্রহরে আছি, আমিও একটি সময়ে স্বপ্ন দেখি, আমার স্বপ্ন যাতে বাস্তবায়িত হয় আমি সেই অপেক্ষায় আছি। অর্থাৎ আমি যে অবস্থানে আছি, এ অবস্থান থেকে আমার ভালো অবস্থানে যেতে যে সময়টুকু লাগবে, এটি আমার জীবনের অপেক্ষা। অপেক্ষার কোনো ক্লাসিফিকেশন হয় না। কারো অপেক্ষা দ্রুত সময়ের মধ্যে হয়, আবার কারো অপেক্ষা পূরণ হতে বছরকে বছর লেগে যায়। তাই অপেক্ষার প্রহর গুনে নিয়েই আমাদের জীবনকে চলতে হবে এবং জীবনকে চালিয়ে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আপনার অপেক্ষার প্রহর কতটুকু তা জেনে যাবেন যখন আপনি সফল হবেন।